এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় আরও ৭৯ ফিলিস্তিনি নিহত। পুতিন আগুন নিয়ে খেলছেন ট্রাম্প। ইসরায়েলকে মোকাবেলায় একট্টা ইরান পাকিস্তান। গাজায় বিতর্কিত গোষ্ঠীর ত্রাণ বিতরণে উপচে পড়া ভিড়। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না হলেও বাঁচার পথ খুঁজে নেব ইরানের প্রেসিডেন্ট। গাজায় ত্রাণ সরবরাহের সুযোগ দিতে ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান জার্মানি ও ফিনল্যান্ডের। আবারও কানাডাকে যুক্তরাজ্যের অঙ্গরাজ্য করার প্রস্তাব ট্রাম্পের। ইসরায়েলি হামলা আরও ৭৯ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ৭৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৫০ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেছে। মূলত ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রায় ৬০০ দিন অতিবাহিত হতে চলেছে এবং এরই মধ্যে লাগাতার গণহত্যামূলক এই আগ্রাসনে নিহতের সংখ্যা ৫৪,০০০ ছাড়ালো। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে ৫৪,০৫৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার এমন তথ্য দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় হাসপাতালে নতুন করে ৭৯ জনের লাশ আনা হয়েছে আর আহত হয়েছেন আরও ১৬৩ জন। এ নিয়ে মোট আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,২৩,১২৯ জনে। পুতিন আগুন নিয়ে খেলছেন ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফের এক হাত নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মঙ্গলবার বলেছেন, পুতিন আগুন নিয়ে খেলছেন। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধবিরতির আলোচনা ফের থেমে যাওয়ায় এমন মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, পুতিন যা বুঝতে পারছেন তা না হলেও আমি যদি না থাকতাম তাহলে রাশিয়ার জন্য সত্যি অনেক খারাপ জিনিস ঘটত এবং আমি বলতে চাচ্ছি সত্যি খারাপ কিছু। তবে রাশিয়ার কি খারাপ ঘটত তা স্পষ্ট করে কিছু বলেননি ট্রাম্প। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল ও CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞার কথা ভাবছেন। গত রোববার ট্রাম্প বলেছেন, মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা তিনি বাড়াতে পারেন। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প সকল অপশন খোলা রেখেছেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বার্তা সংস্থা AFP কে বলেছেন, এই যুদ্ধ জো বাইডেনের ভুলের কারণে এবং প্রেসিডেন্ট ট্রাম্প এ বিষয়ে স্পষ্ট যে তিনি আলোচনার মাধ্যমে শান্তি চুক্তি দেখতে চান। ইসরায়েলকে মোকাবেলায় একট্টা ইরান পাকিস্তান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় আগ্রাসন রুখতে এবার একট্টা হয়ে ইসরায়েলকে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে ইরান ও পাকিস্তান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে আলোচনাকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কথা বলেছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানের উদ্ধৃতি দিয়ে AFP এ খবর জানিয়েছে, চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানে হামলা চালায় ইরান। সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে তেহরান। ওই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নেরও হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনার ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রথমে দেশটির প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপেরও আহ্বান জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা বন্ধে পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতার বিরুদ্ধে এবং ফিলিস্তিনের জনগণের পক্ষে পাকিস্তান ও ইরান ঐক্যবদ্ধ। গাজায় বিতর্কিত গোষ্ঠীর ত্রাণ বিতরণে উপচে পড়া ভিড়। গাজায় মার্কিন ও ইসরায়েলি সমর্থিত একটি বিতর্কিত গোষ্ঠীর নতুন ত্রাণ বিতরণ কেন্দ্রে হাজার হাজার ফিলিস্তিনি ভিড় জমিয়েছেন। কেন্দ্রটি কাজ শুরু করার একদিনের মাথায় এমন ঘটনা ঘটেছে। ভিডিওতে দেখা গেছে, রাফা শহরের গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা GHF কম্পাউন্ডে লোকজন কাঁটাতারের বেড়া ও মাটির বাঁধ ডিঙিয়ে ভেতরে ঢুকে পড়েছে। GHF জানিয়েছে, এক পর্যায়ে ত্রাণ প্রত্যাশীদের তুলনায় বিতরণ কর্মীদের অনেক কম হওয়ায় তাদের দলকে পিছু হটতে হয়। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, এই ভিড় সামলাতে তাদেরকে ফাঁকা গুলি ছুড়তেও হয়েছে। জাতিসংঘকে পাশ কাটিয়ে GHF নামক এই ত্রাণ বিতরণ সংস্থাটি সশস্ত্র মার্কিন নিরাপত্তা কর্মী ব্যবহার করে গাজায় ত্রাণ সরবরাহের চেষ্টা করছে। 11 সপ্তাহ ধরে ইসরায়েলি অবরোধের কারণে গাজায় দুর্ভিক্ষের আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। যদিও বর্তমানে সেই অবরোধ কিছুটা শিথিল হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না হলেও বাঁচার পথ খুঁজে নেবে ইরান। বাঁচার পথ খুঁজে নেবে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু কর্মসূচির আলোচনায় কোনো চুক্তি না হলেও ইরান টিকে থাকতে পারবে। তিনি এমন এক সময় এই মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে সপ্তাহ শেষের পরমাণু আলোচনাকে খুব ভালো বলে বর্ণনা করেছেন। ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি কোনো পরমাণু চুক্তি না হয় তাহলে ইরানের ওপর চরম অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং বোমা হামলা চালানো হতে পারে। পেজেশকিয়ান বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আমাদের সঙ্গে আলোচনা করতে না চায় বা নিষেধাজ্ঞা আরোপ করে, এমন না যে তাহলে আমরা যেন না খেয়ে মরব, আমরা বাঁচার পথ খুঁজে নেব। এই আলোচনায় উভয় পক্ষের জন্যই ঝুঁকি অনেক। ট্রাম্প চান ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা কমিয়ে দিতে, কারণ ইরানের সক্ষমতা মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা শুরু করতে পারে এবং ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে পারে। অন্যদিকে ইরান দাবি করেছে তাদের পরমাণু কর্মসূচি শুধুই বেসামরিক উদ্দেশ্য, তারা চায় তাদের তেল নির্ভর অর্থনীতির ওপর থাকা ধ্বংসাত্মক নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হোক। গত সপ্তাহে ইতালির রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা পঞ্চম দফা আলোচনা শেষ করেন। কিছু সীমিত অগ্রগতির ইঙ্গিত মিললেও এখনও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে মতপার্থক্য রয়ে গেছে, বিশেষ করে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম নিয়ে। ইরান 3 বছরের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম স্থগিত রাখতে পারে বলে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে বলেছেন, তেহরান কখনোই এটা মেনে নেবে না। গাজায় ত্রাণ সরবরাহের সুযোগ দিতে ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান জার্মানি ও ফিনল্যান্ডের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যেন জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের অনুমতি দেয় সেজন্য দেশটির উপর চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি ও ফিনল্যান্ড। বিগত সপ্তাহগুলোয় গাজা উপত্যকায় হামলা বাড়িয়েছে ইসরায়েল। একই সঙ্গে সেখানে 11 সপ্তাহ ধরে ত্রাণ প্রবেশ করতে দেয়নি ইসরায়েলি বাহিনী। সম্প্রতি গাজায় সীমিত পরিসরে ত্রাণ ঢুকতে দেওয়া হলেও তা ঠিকমতো হাতে পাচ্ছেন না ফিলিস্তিনিরা। ইসরায়েলের এই নৃশংসতার নিন্দা জানিয়ে আসছেন বিভিন্ন দেশের নেতারা। তাদের মধ্যে রয়েছেন মেটসো। ফ্রেডরিক মেটসো বলেন, গাজায় আমরা যা দেখেছি তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের হামলায় উপত্যকাটির বেসামরিক লোকজনের উপর মাত্রাতিরিক্ত প্রভাব পড়েছে বলে উল্লেখ করেন তিনি। এ সময় হত্যাকাণ্ড ও মানুষের দুর্দশা বন্ধ করার আহ্বান জানান মেটসো। গাজায় জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের কথাও বলেন অর্প। তিনি বলেন, অবশ্যই অবিলম্বে ত্রাণ প্রবেশ করতে দিতে হবে, আর ত্রাণ প্রবেশ নিশ্চিত করতে আমাদের ইসরায়েলের উপর চাপ দিতে হবে। আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার প্রস্তাব ট্রাম্পের। আন্তর্জাতিক অঙ্গনে ফের আলোচনায় এলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোমে বিনামূল্যে মুক্ত হতে চাইলে কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হতে হবে। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, ট্রাম্প তার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, কানাডা যদি আলাদা জাতি হিসেবে থাকতে চায় তবে তাদের গোল্ডেন ডোম প্রকল্পে অংশগ্রহণের জন্য ৬,১০০ কোটি ডলার ব্যয় করতে হবে। তবে যুক্তরাষ্ট্রের রাজ্য হলে কোনো খরচ লাগবে না। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর থেকেই ট্রাম্প একের পর এক বিতর্কিত মন্তব্য করে আসছেন। তিনি একাধিকবার গ্রিনল্যান্ড, গাজা ও কানাডাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার আগ্রহ প্রকাশ করেন।